আজকে হচ্ছে বের হচ্ছি কিচেন বিচ যাব। আমাদের এখানে ব্রিটিশ কলম্বিয়া সারিতে একটা হোয়াইট রক আছে, হোয়াইট রক জায়গাটার নাম, এবং কি কিচেন ব্রিজ, বিচ আর কি, ব্রিজ না বিচ। তো সেখানে যাব, সেজন্য আমরা Ready teddy হয়ে বের হয়েছি।
Wait for that. Wait for that.
এদিকে সাফনের আব্বু এই যে ব্যাগপত্র নিয়ে বের হলো। বাসা থেকে বের হয়েই প্রথমত চলে আসলাম হচ্ছে কানাডিয়ান টায়ারে। কানাডিয়ানের টায়ারে আসছো কেন সাফন আব্বু?
এটা লাগবে।
কানাডিয়ান টায়ারে আসার মেন উদ্দেশ্য হচ্ছে যে এই ফোম কেনা, এটা আমাদের কাজে লাগবে।
One dollar.
হুম।
এটা দিয়ে ও কি কাজ করবো এই জানে, আমি জানি না।
আমি জানি হলে
তো এটা নেওয়ার জন্য আমরা কানাডিয়ান টায়ারে আসছি।
হলে হেতারের ওটা ওখানে হেতার হেতারের ওখানে দিবে।
তো যেহেতু পেয়ে গিয়েছি, আমরা এখান থেকে একটা নিয়ে নেবো এখন। হিটারের এখানে তুমি জানো? ও হিটারের কাজে নাকি ব্যবহৃত হয়, মানে হিটার নষ্ট হলে না। সাফওয়ান আব্বুর নাম কি, এদের কি কাজ বলো না এটার?
এটা এটা ফোম, এই যে ইনসুলেশন, Insulation foam cement, কোনো গ্যাপ ট্যাপ এগুলো ছিল।
ও insulation foam. ও ও মানে হিটারের কোনো ইলেকট্রনিক জায়গায় যদি কোনো গ্যাপ মানে ছিদ্র বা কোনো কিছু হয় হিটিং সিস্টেমের, সেটা ফিল আপ করার জন্য এটা নিল।
হিটিং হিটিং সিস্টেমে আঠারো টাকা দেয়, উনিশ ডলার।
আঠারো ডলার। ওকে ঠিক আছে, উনিশ ডলার। চলো তাহলে কেনা হয়ে গেলে চলো যাই। আমাদের কেনা শেষ, আমরা এখন পে করব।
এটি ছোট আছে কিনা? এত বড় তো লাগবে না, ছোট আছে কিনা?
আচ্ছা ঠিক আছে, তাহলে ছোট একটা নাও।
বা
যে আমাদের কেনাকাটা শেষ কানাডিয়ান টায়ারে, যে জিনিসটার জন্য এসেছিলাম এই যে এটা নেওয়া হলো, মানে এটার জন্যই আসা।
আছে। Don't take.
Canadian tyre থেকে এখন বের হয়ে সোজাসুজি যাচ্ছি হচ্ছে আমাদের বাংলা পাশেই আছে গুলশান। তো গুলশানে যাওয়ার মেন কারণ হচ্ছে আমরা তো বের হয়েছি কিচেন বিচ সেখানে, তো সেখানে নাকি বারবিকিউ পার্টি করবে, তো মানে তিন ফ্যামিলি মিলে। তো সেখান থেকে এখন আবার বারবিকিউ আমরা এক দোকান থেকে কেনা হয়েছে, মানে ভাইয়া কিনেছে, আমরা কিনি নেই। তো সেখানে নাকি সবার মানে হবে না, সেজন্য আবার বারবিকিউর চিকেন কিনতে হবে। তো এখন দেখবো গুলশানে আছে কিনা, এখান থেকে আবার দু কেজির মতো আমরা কিনে নেব। এখন গুলশানের ভেতরে যাব,
কুচল্লতি নিবা নাকি?
ঢুকতে নাকি কচুরলতি নিবা তুমি?
কুচল্লে নিলে নেওয়া যায়। কুচল্লতি বলে ইলিশ মাছ নিতে হবে।
কচুরলতি দেখি আগে ওখানে কি পাওয়া যায় কিনা। ওকে thank you. আছে?
আছে চিকেন উইংস।
ও তো আলহামদুলিল্লাহ পাওয়া গেছে। জানি না এখন কতটুকু আছে, নেব তো দুই কেজি।
এখানে দুই প্যাকেট চিকেন আছে, দুই প্যাকেটই চিকেন নিয়ে নিলাম। আচ্ছা ঠিক আছে, না এটা ম্যারিনেট করা বারবিকিউ চিকেন। এই হচ্ছে কিচেন বিচ। আমরা এই বিচটা এর আগেও কয়েকবার এসেছি। তো এই বিচটায় আমরা ঘুরতে এসেছি, জাস্ট একটু বারবিকিউ করব, মজা করব, বাচ্চারা খেলবে। এখানে দেখেন অনেকেই এসেছে। আর এই দেখেন এখানে welcome to your park, but এখানে আসা যাবে, এখানে কিছু কিছু বারণ আছে, এটা কিন্তু লেখা আছে। এই যে দেখেন ড্রিঙ্কস করা যাবে না, মিউজিক অনেক জোরে জোরে করা যাবে না, এই যে এখানে লেখাও আছে অ্যালকোহলই করা যাবে না, মিউজিকেরটা করা যাবে না, ওপেন ফায়ার করা যাবে না, অনেক কিছুই এখানে চারটা আছে যে এই চারটা করা যাবে না। তো আর সবকিছুই করা যাবে, বারবিকিউ তো অবশ্যই করা যাবে, আর খাবার নিয়ে এসেও খাওয়া যাবে। এই হচ্ছে পার্কের অবস্থা। সবাই নিচে মাদুর বা পাটি বা চেয়ার এগুলো নিয়েও বসে আছে, খাবার খাচ্ছে। এই যে অনেকে শুয়ে শুয়ে অনেক এনজয় করছে, বাচ্চারা খেলছে। এই হচ্ছে পার্কটা। এই পার্কে এই মূল উদ্দেশ্য আজকে আসায় যে চলে এসেছি আমরা। ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, ক্লোজ করে দেখে যে গাছ একটা, এই যে এটা, এটার ওইখানে আমরা আমাদের গ্রুপ বসেছি, আমরা তিনটা ফ্যামিলি এসেছি। আর এই হচ্ছে বিচটা, এই দেখেন কত বড় বিচ। বিচের পাড় আসতে আমার খুব পছন্দ, আমার খুবই ভালো লাগে। পাহাড় সমুদ্র একসাথে থাকলে বেশি ভালো লাগে, শুধু পাহাড় ভালো লাগে না। আর পাহাড় না থাকলেও এমন বিচ ভালোই লাগে দেখতে, ঘুরে বেড়াতে। এদিকে হচ্ছে চটপটি আর ফুচকা এনেছে পপি, চটপটি আর ফুচকা। তো আগে আমরা শুরু করব হচ্ছে চটপটি খেয়ে। একদম এই যে ও রেডি করছে চটপটি, টক, ফুচকা সবকিছু এনেছে। এই দেখেন খোলা আকাশের নিচে বসে আমরা আজকেও চটপটি ফুচকা খাবো। পাশে বিচ, ইয়াম্মি হবে। এখানে হচ্ছে মাছও ফ্রাই করা হয়েছে, মাছের সাথে নান রুটি। আর এই হচ্ছে ফুচকার আইটেম। আমরা এখন ফুচকা খাবো, টকও কিন্তু আছে। এই যে পুরা এক জগ টক, এই যে টক। এই যে এখানে হচ্ছে আমরা যে তিন পরিবার আসছি, এই যে একটা সবার কোলে ছোট বাবু আছে, হাসলা কেন? আর এই যে ভাইয়া, ভাইয়ারও ছেলে। এদিকে এই যে আম্মুটা, ও বাবা মাথার মধ্যে ডায়মন্ড নিচ্ছে, ডায়মন্ড। নাসির ভাই এতগুলা ডায়মন্ড কেনা দিছে। তো এই হচ্ছে আমরা তিন পরিবার মিলে আজকে আসছি এই পার্কটায়। এখন আমরা একটু ভিডিও করছি। এদিকে যে খরগোশের মতো করে দুইটা দাঁত বের করে আমরা ভিডিও করতেছি। পানির গর্জনটা সেই।
একদম সুন্দর একটা ভিউ। এই যে আশপাশে অনেক দূর, ওই যে ওইখানটায় হলো আমরা ওইখান থেকে হেঁটে হেঁটে এসেছি, এই যে এখান থেকে পুরোটাই। আমরা ঘুরে আসতে আসতে আমাদের এদিকে আমাদের জন্য ভাইয়ারা বারবিকিউ চিকেন করে রেডি করে রাখছে। নাসির ভাই নেন
আপনারা খান।
না, নেন আপনি নেন, নাও তুমি নাও, নাও, আরে নাও না বাবা, তোমরা কি খাই ভাইয়া আপনারা কি খাইছেন নাকি?
না তোমরা খেতে থাকো। আরে আমাকে আছে, সমস্যা নাই, তোমরা খায় বেশি।
নেন
আমরা নিচ্ছি।
নেন আপনি এখান থেকে নেন একটা, একটা নেন ভাই।
সালাম বাদি গেলাম।
হ্যাঁ নেন, আপনার ভাই নাকি নেন, সবার জন্যই নেন, সমস্যা নাই। সাফওয়ান চিকেন খাও। তো ভাইয়াদের জন্য নিয়ে এখন আমরা খাবো তিনজন মিলে। না পপি, এই যে
না না, লাগবো না।
মাসুম ভাইরে দেখা যায়, হ্যাঁ হ্যান্ডসাম লাগতেছে।
হ্যান্ডসাম না?
তো এখন আমরা সব গুছিয়ে নিলাম, এখন গাড়িতে যাব সব জিনিসগুলো নিয়ে। অনেক সুন্দর ভিউ, সাড়ে সাতটা বেজে গিয়েছে আমাদের এখানে। তাই সুন্দর একটা মুহূর্ত নিয়ে ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড ইভিনিং।